শুরু হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুর রহমান Ullapara Krishi Chiro থেকে বলছি। আজ আছে ফাজিলনগরের সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ফাজিলনগরের গ্রামে আপনার আছে। এখানে হলো আপনার বাবু ভাই এখানে ৪০ বিঘার মতো একটা পুকুর কাটছে, সেই জন্য একটা আপনাদের দেখাবো বড় পুকুর হলে কিরকম আপনার লাভ লস কিরকম আছে, মাছ কিরকম, এরকম আপনাদের আলোচনা একটা জানাবো। দিন আপনি কয় কেজি খাদ্য লাগে, কত ইট লাগে আপনাদের, আর মাছের চেহারা কিরকম, এরকম এক আলোচনা করবো আপনাদের। অনেক মানুষ লসের মধ্যে থাকে, এটা আপনি অনেক মানুষ বলে যে এটা লস, এটা করা যাবে না, এটা করা যাবে না। কিন্তু বাবু ভাই একটা সফল উদ্যোক্তা, বাবু ভাইয়ের থেকে কিছু কথা শুনবো আমরা। দর্শক যাই। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই যে ৪০ বিঘার এই পুকুরে আসলাম, মাছ দেয় আপনার কি অনেক মানুষ বলে যে মাছ এইরকম এত বড় পুকুরে মাছ টাছ চাষ করে লাভ হয় না, লসের মধ্যে পড়া লাগে, কিন্তু আপনি কিরকম এখানে পরামর্শ দিতে পারেন?
পুকুর ব্যবস্থাপনা ঠিক থাকলে লসের কোনো শব্দ নেই মাছ চাষে।
আপনি এই কি মাছ ছাড়ছেন এই পুকুরে?
ক্যাটফিশও আছে, বাংলা মাছও আছে, কার্প জাতীয় মাছ আছে।
বাংলা মাছ। আপনার ক্যাটফিশ মাছ কয় কেজি কয়টা হয়েছে আপনার?
এখন ৫০-৬০ টাকা আছে।
৫০-৬০টা হয়েছে। আপনি ছোট ছোট দিয়েছিলেন, পোনা দিয়েছিলেন?
দিয়েছিলাম কে ৪,০০০।
ও, আপনার এখানে আপনার আশা করতেছেন কত এখানে ক্যাটফিশ?
আমাদের ক্যাটফিশ দেওয়া আছে প্রায় ২.৫ লাখ। আশা করতেছি ৯০ থেকে ১০০ মণ ক্যাটফিশ হবে।
ও আচ্ছা। আপনার আর কি মাছ যেন বললেন ওটা?
কার্প জাতীয় মাছ আছে, রুই, কাতলা, এগুলা ৮,০০০ রুই আছে, প্রায় ৫৫০ কাতলা আছে, ৩০০ বিকেট আছে।
ওটা কত ই দিছিলেন? দাদা আপনি এখানে দিনে কয় কেজি খাদ্য লাগে, কয় বস্তা লাগে এটা আপনারা?
১৮ থেকে ২০ বস্তা খাবার খায় প্রতিদিন।
এটা কি খাদ্য খাওয়ান আপনি?
আমি খাওয়াই মাহবুব গ্রুপের আনন্দ ফিড।
আমুল মাহবুব করে আমুল লুকি, আমুল লুকি, এটা ভালো হবে না?
আনন্দ ফিড। ভালোই তো, নিজে আবাদ করি।
ও আপনি নিজেরাই এটা আবার করেন? আবার দাদা খালি কলাই গাছে কাটছেন না?
না, কলা গাছের বাইরে কিছু সবজি আছে, পুঁই শাক আছে,
কি কি সবজি আছে? আর কি কি আছে আপনার এখানে?
লাউ আছে, করলা আছে।
আপনার এখানে অনেক ইয়ার দেখলাম, পুকুরে দেখলাম যে ওরা এক সাইডে কলা গাছ লাগায় আর এক সাইডে লেবু গাছ লাগায়। আপনি চাইলে লেবু গাছও লাগাতে পারতেন, লেবু গাছ লাগালে একটু ভালো হতো এটা।
লেবু গাছ দেওয়া যায়, কিন্তু লিজের পুকুর তো হয়তো।
ও, আচ্ছা। এই ওই দাদার ছোট ভাই এটা, উনি বেশিরভাগই এখানে পুকুরে থাকে, উনি মাস্টারি করে, সেই জন্য এনে পুকুরে সব দেখভাল করে। দাদা, আপনি একটু আপনার টেনে কিছু শুনতে চাইলাম যে আপনি এই পুকুরে সবুজ হয় কেন পুকুরে পানি?
হ্যাঁ, সবুজ হয়।
কেন সবুজ হয় এটা?
এটা আমরা প্রোবায়োটিক ব্যবহার করি।
কি প্রোবায়োটিক?
প্রাকৃতিক।
আপনার মেডিসিন কি?
এটা হলো গিয়ে আমরা এসিআই কোম্পানির টাক ইন্টারন্যাশনাল কোম্পানির ওষুধ আছে, ওগুলি আমরা ব্যবহার করে থাকি। ওইটা পানিতে দিলে পানিতে প্রাকৃতিক প্লাঙ্কটন জন্মে বেশি, আর পানিটা সবুজ হয়।
এই গ্যাস, এই এত বড় পুকুর, এই অনেক পুকুরে দেখি যে আপনারা যে ই লাগায় ওগুলো গ্যাসের জন্য লাগে, আপনারা কেন লাগান না এটা?
না, আমাদের মোটর আছে দুইটা। যখন ওই ই হয়, গ্যাসের সমস্যা মতো সৃষ্টি হতে থাকে, তখন আমরা মোটর চালু করি। আর আমাদের যে পানি, হ্যাঁ, আর আমাদের যে পানির গভীরতা, পানির যে নিচে মাটিটা ভালো, সেটা গ্যাস সৃষ্টি হয় না।
ওই যে ওই সাইডে আপনাদের মোটর আছে দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এই বছরে আপনাদের এই প্রথমে এই বছরেই করে।
প্রথম বছর আমাদের 8 বছরের জন্য কন্ট্রাক্ট নেওয়া।
ওটা বাদ দেন, ওটা হয়ে যাবে না, তাহলে তো ওই মানুষ ওটার ইয়াতেই ইয়া যাবে।
হুম, হুম, হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনি একটু আপনার গলসা মাছ কয় কেজি কয়টা হয়েছিল আপনি কি এটা?
আমরা যে কলটা ছাড়ছিলাম কেজি ৫,০০০-এর লাইনে, এখন ৫,০০০।
কেজি ৫,০০০।
হ্যাঁ, এখন কি ৪০টা আছে, ৪০টা কেজি ৪০টা আসছে।
এখন কেজিতে আপনার কয়টা হবে? তা ৪০টা আসবে। আলহামদুলিল্লাহ। এই কয়দিনের ভিতরে এটা হয়েছে? কয় মাসে?
এটা এটা আমাদের ৭ মাসের প্রজেক্ট, ৭ মাসের।
৭ মাসে।
হ্যাঁ,
আপনার এটা এই এত বড় প্রজেক্ট কয়বার বছরে আপনি কয়বার তুলতে পারবেন এটা?
আমরা বছরে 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 দুইবার মাছ আমরা ফিশিং দেই, বছরে দুইবার।
দুইবার না?
হ্যাঁ।
আচ্ছা, এটা একটু রুই মাছ উঠলে পরে একটু।
হুম।
তাহলে আপনাদের আপনি পুকুরে একবার টান দিলে পারে তাও কয় পার্সেন্ট মাছ আসতে পারে?
আমরা তো ভেঙে ভেঙে খেয়াও দেই, হচ্ছে ভেঙে ভেঙে সারা পুকুর জুড়ে তো খেয়াও দেই না।
ও, এই এত বড় পুকুরে তো মধ্যে যায় জাল ফালায়, না হলে কানিত টানিত ফালায়।
আহ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কর্নারে কর্নারে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে ই করি।
ও
তাও আমাদের মনে করো যে ৬ মাসের প্রজেক্টে 300 মণ 400 মণ মাছ বিক্রি করি।
আপনি রুই মাছ আপনি কেজি কয়টা পড়ছিল আপনার?
রুই কেজি 4টা পড়ছিল।
4টা পড়ছিল। এখন আপনার কেজি একটা হবে কি?
হ্যাঁ, কেজিতে একটা হবে, একটা 1 কেজি 1.25 কেজি এরকম।
আচ্ছা, ও এরকম হবে।
হ্যাঁ,
আপনি এই মাছটা কোনে টান দিয়ে যা দেন?
আমরা ঢাকাতে বিক্রি করি, কোনাবাড়ি, কারণ বাজার, নিউ মার্কেট, আবার ফতুল্লা নেই।
ও আপনার আশপাশে না আড়ত আছে এদিকে?
এই আড়তে আমাদের দেখা যাচ্ছে যে ক্যারিং খরচ, গাড়ি ভাড়া দিয়ে নিয়ে এখানে যে কমিশনটা আমরা দেই, আমরা যদি ঢাকাতে মাছটা নিয়ে যাই হচ্ছে আমাদের লাভ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওই ক্যারিং খরচ, ওই গাড়ি ভাড়া দিয়েও আমাদের অনেক টাকা বেঁচে যায় এখানে মাছ বিক্রি করছে, এই জন্য আমরা ঢাকা নেই।
অনেক মানুষ বলে যে আপনার যে বড় পুকুরে মাছ পাইলে লাভ হয় না, খাদ্য খাওয়া লাভ হয় না।
না, এটা ভুল কথা। ছোট পুকুরের চাইতে বড় পুকুরে মাছ পালন করে লাভ বেশি হয়। কি জন্য? বড় পুকুর একটা 50 বিঘা জলা যখন থাকে পুকুরে, তখন মাছটা দৌড় পারে, খেলতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে বেশি।
হুম হুম।
এক্ষেত্রে মনে করেন যে বড় পুকুর চাষ করা লাভ। আর ছোট পুকুর 2 বিঘা 3 বিঘা পুকুরে মাছ বড় হয় না, দৌড়াদৌড়ি করতে পারে না, গ্রোথ ভালো হয় না।
ওই গ্যাস সৃষ্টি হয় কিরকম মাছ বেশির কারণে, খাদ্য বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, বেশি কারণে অক্সিজেনের অভাব দেখা যায়, মাছে গ্যাস বেশি হয়।
জি জি।
অক্সিজেনের অভাব যখন দেখা যায় ছোট পুকুরে পানি কম হয়, মাছ বেশি, আর বড় পুকুরে সেটা হয় না।
হুম হুম।
এই জন্য বড় পুকুর চাষ করা লাভজনক।
দাদা, আপনার বাইরে শুনলাম যে ভালোই আপনাদের এখান থেকে ই হবে, আপনার কি আশা আপনার?
আশা করতে তো কেউ কম করে না, বেশি করি।
হ্যাঁ, আপনার কিরকম দেওয়ার?
দেওয়ার মালিক হলো আল্লাহ। ইনশাল্লাহ আশা করতেছি আশা পূরণ হবে আর কি।
আপনার এখানে এক টানে আপনি কয় পার্সেন্ট মাছ আসতে পারে 100%-এর ভিতর?
এটা তো ফুল টান দিতে পারবো না, দেওয়া লাগবে ছোট ছোট করে খেয়াও। বড় পুকুরে একটা ফুলটা জালিটা, হ্যাঁ ছোট ছোট খেয়াও দিতে হবে।
আপনি মধ্যে থেকে দেন না হলে কানির থেকে দেন, ছোট ছোট খেয়া দেন।
হ্যাঁ।
দর্শকের যে কি খাদ্য খাওয়া এটা আমরা দেখবো, আলোচনা করব দাদার সাথে। এখন দাদা কি খাদ্য খান?
এটা আমরা মাহবুব গ্রুপের আনন্দ ফিট, এটা কাপ ঘর, হ্যাঁ আনন্দ ফিট।
এটা আনন্দ ফিড। আপনি এটা কয় দিনে কয়টা বস্তা দেওয়া লাগে?
এটা আমাদের যে জলাশয় আছে আমাদের এখানে 30 বিঘা জলা, আমরা প্রতিদিন 16টা 17টা খাবার উপরে, চাহিদার উপরে, যদি হ্যাঁ চাহিদার উপরে দিতে হয়।
ও, চাহিদার উপরে। কয় বেলা দেন?
আমরা এক বেলা দেই।
এক বেলা দেন।
হ্যাঁ, প্রতিদিন।
এক বেলা দিলে পরে আপনার পুরো একদিন চলে যায়।
হ্যাঁ চলে যায়।
হ্যাঁ ভালো। আপনি খালি এটাই দেন নাকি?
না, এর সাথে গমের খুদ দেয়, খোল দেয়, এগুলো আছে।
না খৈলও দেন?
হ্যাঁ, ওই যে খোল আছে আমাদের।
শুরু। দর্শক, আপনারা এরকম মাছ চাষ করতে পারেন। আপনারা যে বাবু ভাবু এই এরা 40 বিঘার মতো দুই ভাই মাছ চাষ করতে, তিন রকমের এই এত বড় একটা পুকুরে মাছ চাষ করতেছে। আর এক দাবার তুলছে, প্রথম দাবার 10-15 বার মাছ তুলতে পারবে এখনো এই 40 বিঘার পুকুরের ভিতর। দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন। আর এই সিয়াম, ওটা কাট।
মাছই করেন 30 মণ।